নমস্কার ডাক্তারবাবু, আপনাকে আমাদের চ্যানেলে আপনাকে একটা কথা বলি, আপনি জানেন না, দর্শকরা জানেন, আমাদের চ্যানেলের নাম শরীরের নাম মহাশয়।
নমস্কার। হ্যাঁ, হুম হুম,
আচ্ছা ডাক্তারবাবু, সত্যি কি যাই সবে তাই সয়?
একদম কথাটা খুব সত্যি কথা। এটা একদম জন্মের পর থেকে যে শুনে আসছি, এটা খুব সত্যি কথা।
হুম।
দেখুন, আজকে আমরা যে ক্লাস বিলং করি সেই ক্লাসে গিয়ে আমরা এখন এসি ছাড়া চলতে পারছি না, আমাদের ফ্যান ছাড়া চলতে পারছি না। কিন্তু যখন একটা ট্রাইবেলদের বাড়িতে যাচ্ছি, কই তাদের বাড়িতে তো ফ্যান সবসময় চলছে না। তাহলে তারাও তো মানুষ, আমরাও মানুষ। As a human body say resist করতে পারছে, আমরা কেন পারছি না? আমরা সহাতে পারছি না। আমাদের সাসেপ্টিবিলিটিটা অন্যরকম। যদি মেডিকেল টার্মে বলতে হয় তাহলে সাসেপ্টিবিলিটি একটা বিরাট ফাংশান শরীরে। আপনি 100 জ্বরে কাতর হয়ে যাচ্ছেন, আমি 100 জ্বরে কিছুই হচ্ছে না, এটা সাসেপ্টিবিলিটি। অতএব ন্যাচারালি এই কথাটা খুব দামি কথা যে শরীরের নাম মহাশয়, সত্যি কথা। যেমন সহাবেন তেমন সইবে। যার নাই কোনো গতি সে করে হোমিওপ্যাথি, এই কথাটা খুব সত্যি কথা। এবং আমি এটা উল্টো দিক দিয়ে বলি, যেটা এই কারণে যার যখন কোনো গতি হয় না সেই তখন হোমিওপ্যাথি করতে আসে। কারণ আমি দুটো উদাহরণ হিসাবে বলি। খুব প্যানক্রিয়াটাইটিস আপনারা সবাই হয়তো জানেন প্যানক্রিয়াটাইটিস রোগটা কি, যেটা আমাদের সারে না, অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা বলেন যে এটা ভালো হয় না। আরেকটা কি হেপাটাইটিস বি, কিন্তু আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা প্যাথোলজিক্যালি প্রমাণ করে দিয়েছি যে হেপাটাইটিস বি সারে এবং প্যানক্রিয়াটাইটিসও ভালো হয়ে যায়।